কেন্দ্রীয় সরকারের ওয়াকফ বিল দু সংশোধনের বিরুদ্ধে বহরমপুরে প্রতিবাদ সভায় উপস্থিত থাকলেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। ছিলেন শিক্ষাবিদ কামাল হোসেন, আইনজীবী রবিউল ইসলাম, ডক্টর সঞ্জয় ঘোষ, লালগোলা কলেজের অধ্যাপক শহীদুর রহমান এবং স্বেচ্ছাসেবী সংগঠনের কর্ণধার তথা এই সভার সভাপতি জাহাঙ্গীর ফকির। এই সভা প্রসঙ্গে কি বলেছেন তিনি আমরা দেখব।
অঞ্জলিতে সোনায় মোড়া বড়দিন, এবার জমিয়ে হবে শপিং। হীরের গয়নার মজুরিতে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়, সোনার উপর কস্টিউম গয়না ও গ্রহরত্নেও ব্যাপক ডিসকাউন্ট। প্রতি কেনাকাটায় উপহার, সঙ্গে গিফট ভাউচার। অফার চলবে দোসরা জানুয়ারি পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
ওয়াকফ বিল সংশোধনী দু হাজার চব্বিশ, তার প্রতিবাদে আমাদের এই ট্রাস্টের নামে একটা কর্মসূচি। এবং এইটা যে অকাত সম্পত্তি সংশোধনী করে আগামী দিনে এটাকে একটা যে সমস্ত কমিটি আছে, এমপি এমএলএরা আসবে, সেখানে দেখা যাচ্ছে মুসলিম মাইনরিটি, সেখানে মাইনর কমিটিতে মাইনরিটি হয়ে যাবে এবং অকাপ মকদেম এই সম্পত্তিগুলো আগামী দিনে তাদের হাতে থাকবে না, খারাজি মাদ্রাসা সমস্ত বন্ধ হয়ে যাবে। এর প্রতিবাদে আজকের এই আলোচনা সভা, তাতে প্রচুর শিক্ষিত এবং শুধু মুসলিম নয়, হিন্দু সম্প্রদায়েরও মানুষ এবং অতিথি এসছে। সেইখানে আমরা এই নিয়ে আজকের এই আলোচনা করার পরে আগামী দিনে আমরা কলকাতায় আরও বৃহৎ জমায়েত করে আন্দোলনটা শুরু করব।
কে কে আজকে প্রোগ্রামে?
আজকের প্রোগ্রামে এসছে কলকাতার বিশিষ্ট শিক্ষাবিদ কামাল হোসেন, ডক্টর সাইদুর রহমান লালগোলা কলেজ, দিনাজপুরের জিওগ্রাফির অধ্যাপক ইসমাইল সাহেব, ডক্টর সঞ্জয় ঘোষ এবং মুফতি রেজাউল করিম এবং আরও অনেকে, এবং আমাদের অধীর রঞ্জন চৌধুরী প্রাক্তন সাংসদ, উনিও চিফ গেস্ট আছেন, উনিও আসছেন।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.